আরে তারপর বলো, কবে দেখা করছো আমার সাথে?
তুমি যেদিন বলবে সেদিনই দেখা করব।
তাহলে কালকেই চলো দেখা করি। তাহলে কাল সন্ধ্যে সাতটার সময় তুমি আমার বাড়ি চলে আসো, ওকে?
হ্যাঁ, তাই হবে, যেমন তুমি বলবে। কিন্তু একটা কথা বলো, তোমার বাড়িতে দেখা করতে যাচ্ছি, কোনো প্রবলেম হবে না তো?
আরে না না, কোনো প্রবলেম হবে না। আমি তো তোমাকে আগেই বলেছি আমি বাড়িতে একাই থাকি, চলে এসো কালকে তাহলে। রোহন নামে একটি ছেলে বিদিশা নামে একটি মেয়ের সাথে সোশ্যাল মিডিয়াতে আলাপ হওয়ার পর তারা কিছুদিন ফোনে কথা বলার পর একসাথে দেখা করার কথা চিন্তা করলো। সেই মতো ছেলেটি পরের দিন সন্ধে ছটায় মেয়েটির সাথে দেখা করার জন্য তার বাড়ির কাছে যায়।
বাড়ির ভেতরটা তো পুরোই অন্ধকার, বিদিশা নেই নাকি বাড়িতে? এই বাড়িটাই তো মনে হচ্ছে।
এরপর ছেলেটির ফোন আসে। হ্যালো রোহন, নিচের দরজা খোলাই আছে, তুমি সিঁড়ি দিয়ে ওপরে চলে এসো। রোহন পিছনে ঘুরে তাকাতেই দেখে দরজা খোলা আছে।
কি আশ্চর্য, একটু আগেই তো দেখলাম দরজা বন্ধ আছে, তাহলে দরজা খুললো কে?
রোহন এই কথা ভাবতে ভাবতে যখন ভেতরে ঢোকে তখন ঘর পুরোপুরি অন্ধকার ছিল। ছেলেটি যখন ওপরের ঘরে উঠল তখন দেখে মাটির মধ্যে একটা মোমবাতি রাখা আছে আর চারদিক ছিল পুরো ঘন অন্ধকার, কোথাও কেউ ছিল না।
বিদিশা, ও বিদিশা, কোথায় তুমি? বিদিশা, তুমি কি আমার সঙ্গে মজা করছো? সামনে এসো, তুমি কোথায় তুমি?
ছেলেটি চারদিক ভালো করে দেখল, কিন্তু কোথাও বিদিশাকে দেখতে পেল না। হঠাৎ ছেলেটা এমন কিছু দেখল, আর তখন ছেলেটি দেখে মাটির মধ্যে একটা কঙ্কাল শুয়ে আছে। আরে শুনেছিস, রোহনের খোঁজ দুদিন ধরে কেউ পাচ্ছে না, সবাই বলছে নিখোঁজ। আচ্ছা তুই কি ফোন করেছিলিস রোহনকে? দেখেছিলিস ওর ফোন পাওয়া যাচ্ছে কি না? আমি তো ওকে অনেকবার ফোনে ট্রাই করলাম, কিন্তু ওর ফোন পেলাম না।
আরে আমিও তো তাই, কতবার ধরে ফোন করছি রোহনকে, আরে ফোনটা পুরো সুইচ অফ বলছে। কেন বলতে এরকম হচ্ছে? রোহন তো সব ঠিকঠাকই ছিল, হঠাৎ করে ওর কী এমন হলো ফোন ধরছে না।
আরে শুনেছিলিস কদিন আগে ওর একটা মেয়ের সাথে ফোনে কথা হচ্ছিল, ওর ফোন তো সারাদিনই বিজি বলতো ফোনে। আমার মনে হয় কোনো একটা কিছু হয়েছে, বুঝলি? ঠিক আছে, তুই বরঞ্চ রোহনের কোনো খোঁজ পেলে আমায় জানাস অবশ্যই। আর শোন, সাবধানে বাড়ি যাস, পরে আবার কথা হবে তোর সাথে। এরপর আকাশ নামে সেই ছেলেটি সেখান থেকে চলে যায়।
আকাশ, আকাশ, আমি এখানে রে, আমি এই ভেতরে আছি, এই বাড়ির ভেতরে, তুই চলে আয়।
আকাশের মনে একটা সন্দেহ হয়, কিন্তু সে সেটা পাত্তা না দিয়ে সেখান থেকে চলেই যাচ্ছিল। আর তখন
আকাশ, আমি এই বাড়ির ভেতরে, তুই একবারটি আয় ভেতরে, আমি এই বাড়ির ভেতরে আটকে পড়েছি।
আকাশ তখন মনের মধ্যে সন্দেহ নিয়ে ওই বাড়ির সামনে যায়, কিন্তু আকাশ এটা ভেবে অবাক হচ্ছিল যে এই বাড়ির ভেতরে আলো কখন জ্বলল। যখন আকাশ হেঁটে যাচ্ছিল তখন তো অন্ধকার ছিল। এইসব কথা আকাশ মনে মনে ভাবছিল, তার যেন কেমন একটা খটকা লাগছিল। সে তখন আপন মনে বিড়বিড় করতে করতে বাড়ির ভেতরে ঢোকে, কিন্তু সেখানে গিয়ে সে দেখে কেউ নেই, চারদিক অন্ধকার, শুধু একটা সিঁড়ির সামনে আলো জ্বলছে। আকাশ তখন আবার ওপরের দিকে তাকায় আর ভাবে, সত্যি কি বাড়িতে কেউ আছে? সে নিজে নিজে একা একাই ওপরে উঠে যায় সিঁড়ি দিয়ে। আকাশ ওপরে গিয়ে যা দেখে তা ছিল তার কল্পনার বাইরে। আকাশ এটা দেখে মাটির মধ্যে দুটো কঙ্কাল পড়ে আছে আর চারদিক পুরো অন্ধকার ছিল। এমন দৃশ্য দেখে আকাশ সেখানে অজ্ঞান হয়ে মাটিতে পড়ে যায়।
শুনছিস বাবু, এরকম শহরে অনেকগুলো ছেলের নিখোঁজের খবর পাওয়া গেছে। তুই একটু সাবধানে থাকিস, অচেনা কারোর সাথে বেশিক্ষণ ধরে কথা বলিস না। আর হ্যাঁ, অচেনা কাউকে তোর ফোন নাম্বারও দিস না, কারণ দিনকাল তো ভালো না। কি আর বলবো বল।
মা, তুমি একদম নিশ্চিন্তে থাকো, আমি এরকম কোনো অচেনা কাউকে ফোন নাম্বার দিই না। আমার সঙ্গে যারা কথা বলে তারা আমার বেশি দিনের চেনা, তাই তুমি নিশ্চিন্তে থাকো।
ঠিক আছে বাবু, সাবধানে থাকিস, যা ঘরে গিয়ে ঘুমিয়ে পড়, বেশি রাত জাগিস না।
মা, তুমিও ঘরে গিয়ে ঘুমিয়ে পড়ো, তুমিও সাবধানে থেকো।
এই কথা বলে ছেলেটি তার ঘরে চলে যায় আর তার মাও অন্য ঘরে গিয়ে শুতে চলে যায়।
হ্যাঁ হ্যাঁ, তারপর বলো কবে আসছো আমার বাড়িতে?
আরে বিদিশা, তুমি যেদিন বলবে সেদিনই চলে আসবো।